আজকে আমি রেডি করতেছি, এখানে আছে আলু, যেটা আমি আগে লবণ দিয়ে বয়েল করছি, তারপরে এই কাঁটা চামচ সাহায্য ম্যাশ করে ফেলছি, পনির ক্রাশ করে দিলাম, আর ধনিয়া পাতা কুচি দিলাম, হোয়াইট পেপার দিলাম, আর একটু লবণ। এখন সব কিছুকে মিক্স করে একটা সুন্দর স্ন্যাক্স রেডি করব, যেটা খেতে খুব মজা লাগে। সকালে নাস্তায়, বিকালে, যে টাইমে খেতে ইচ্ছা থাকে করতে পারেন। আমার ইচ্ছা ছিল যে আমি দেখাই। চিকেন আমি দেরি করে বের করছি, তা আগে বের করতাম, তা এটাও অ্যাড করতে পারতাম। এনিওয়ে, এখন কারেন্টলি যা ইনগ্রিডিয়েন্টস আছে তা এটা আমি তাড়াতাড়ি ভালো করে মিক্স করে দিই, তারপরে ব্রেডের উপর অ্যাপ্লাই করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আজকে রবি আউয়াল মাসের প্রথম দিন, শুক্রবার, মাশাআল্লাহ।
এই ভিতরে আমি আলু যে ম্যাশ করে রাখছিলাম পনিরের সাথে ওটা দিলাম, তারপরে পনিরের বড় টুকরা উপরে দিলাম। আর সব কিছু দিয়ে আগে ব্রেডের উপর আমি কেচাপ সস অ্যাপ্লাই করছিলাম। এখন আরেকটা ব্রেড উপরে দিই, একটু সাইডে পানি লাগাই, এটা একসাথে জয়েন করে একটু সাইডে পানি দিয়ে একসাথে জয়েন করে এটা লাইট ফ্রাই করব। আম্মু, তোমার জন্য একটু ভিন্ন স্টাইলের নাস্তা রেডি করলাম। গরম বেশি।
এখানে আরেকটা ফ্রাই করব রোল শেপে। আফরিনে হুজুর আসছে, ওনাকে ফ্রাই করে দিব। তা ফ্রাই করা কমপ্লিট হয়ে গেল। এখন এই রোল আর সাথে চা দিয়ে দিই। আফরিয়া বাবাকেও দিলাম আমি রেডি করে, জানি না খাইতেছে নাকি বসে আছে। আফরিন হুজুরের পাশে পড়তেছে, আফরিন খেয়ে ফেলছে।
আপনি বাবা ট্রাই করেন দিন।
ট্রাই করবো। অনেক মজা হয়েছে। কি দিছো এর মধ্যে?
আলু ম্যাশ করে দিলাম আমি, তারপরে ধনিয়া পাতা কিছু করে আবার আলু ম্যাশ করার সাথে পনিরও ক্রাশ করে দিলাম, আবার পনির চোখ করে দিলাম, পনির বড় টুকরা।
হুম, কি মজা হয়েছে। ও পনির, আচ্ছা ভালো হয়েছে খুব।
ভালো হয়েছে।
হুম,
ভালো চিন্তা করছি সব সময় একই রকমের নাস্তা খাওয়ার, স্টাইলের নাস্তা রেডি করে দেবো।
অনেক মজা হয়েছে।
এটাই ভালো লাগছে, আপনার যদি ভালো লাগছে হুজুরকে দিলাম আমি রোল চেক করে।
আচ্ছা।
ঠিক আছে, আপনি এনজয় করেন। আর বানাচ্ছি।
ছাদে আসছি, এতগুলো যে কাপড় ওয়াশ করলাম নাই দিতে আসছি। অনেক সকালবেলা এই হোয়াইট তলিয়া ওয়াশ করে নাড়ি দিয়েছিলাম, কাপড় নাড়ি দেওয়া হলো। এই সাইডে রোদ আছে, ও সাইডে এত বেশি রোদ নেই। আপনার বাবা আসছে। আর যে সকালবেলা যে আমি টাওয়াল ওয়াশ করছিলাম, মাশাআল্লাহ একদম শুকাই গেছে। অনেক ভোরে ধোয়া হয়েছিল, তাড়াতাড়ি নাড়ি দিয়েছিলাম। সকালে রোদ তো খুব কড়া ছিল, ভালোই শুকাইছে। উস্তাও হয়েছে, এই ছোট ছোট দেখাই যেন একদম ছোট ছোট।
হ্যাঁ, ছোট ছোট গাছ এই যে দেখা যাচ্ছে, এই যে
এই যে হ্যাঁ, এটা এখানে আছে, এখানে আছে, যে দুইটা আছে।
এখানে আছে।
আবার এইদিকে ফুল হচ্ছে, এইদিকে এদিকে হবে।
হ্যাঁ
এটা এখন এমনি আগের মতো বেশি একটু হয় না, এইটুকু সাইজে হয় যে, মানে অনেক ছোট ছোট সাইজ। আব্বা যখন ছিল তখনও হয়েছিল। তা পানি তো দেওয়া হয়, ভালোই যত্ন করে, দেখি এবার কি হয়। তা হচ্ছে কিন্তু, বুঝছেন, এই যে এদিকেও হয়েছে।
হ্যাঁ
তা করলা গাছ ভালোই এখানে হচ্ছে, এদিকে আছে। আর এটা লেবু গাছ, বুঝছেন, ওই যে কনটা একটা মাছ রান্না করি না, ওটা আমি এটা দিয়ে হয়।
হ্যাঁ, খুব ভালো লাগে।
মাশাআল্লাহ লেবু গাছ ভালোই বড় হচ্ছে। তো লেবু গাছ ওইদিকেও আছে, ওই সাইডে। তা আবার এদিকে আছে, ছোট একটা আছে, এই যে হচ্ছে। আচ্ছা, এবার এই গাছের অবস্থা দেখে, মানে সকালবেলা দিছিলাম পানি।
হুম, ভেজে আছে বা মাটি।
ওই দেখেন, এই যে দেখতেছেন এখানে কিন্তু এই সাইডে পুরো একেবারে মারাই গেছে গাছ। হ্যাঁ, এইদিকে আছে, হ্যাঁ এদিকে লাগতেছে আর হবে না, হবে না।
মনে হচ্ছে মারাই গেছে। হ্যাঁ, কিন্তু উপর, হ্যাঁ
এইরকম অবস্থা। আবার দেখেন, দেখছেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যা ইচ্ছা।
হ্যাঁ, উপর দিক কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে।
আর মাশাআল্লাহ শাক গাছ তো অনেক সুন্দর ভালো বড় হচ্ছে। এখানে আমাদের পুঁই শাক গাছও ভালো।
আফরিন লাঞ্চ করতে জন্য বসে গেল। আফরিনের বাবা একটু আগে আসছে নামাজ পড়ে।
তুমিও বসে পড়ো আমাদের সাথে।
হ্যাঁ আমি পড়বো, সরি খাবো, বাট আগে নামাজ পড়বো।
আচ্ছা আচ্ছা,
আফরিন আম্মু, কেমন হলো তরকারি?
হ্যাঁ, অনেক মজা।
অনেক মজা, ঠিক আছে। আফরিন ঝোল ঝোল তরকারি বেশি পছন্দ করে। ওকে আপনারা খান, ঠিক আছে, তারপর আমি নামাজ পড়ে আসে খাবো।
ঠিক আছে।
আবার ডালও আছে, ঠিক আছে, আজকে আবার রান্না করছে।
তো 2:20 হয়ে গেছে, তাড়াতাড়ি যাই নামাজ শেষ করি।
তো যাই, আল্লাহ হাফেজ।
খাওয়া দাওয়া অনেক আগে কমপ্লিট হলো, আমরা রেস্ট নিতে যাচ্ছিলাম। আফরিন বাবা আর আফরিন যাচ্ছে জাহিনদের বাসা সবার সাথে দেখা করার জন্য। ওকে আম্মু, তোমার পড়া কিন্তু অনেক বাকি আছে, ঠিক আছে? ওকে।
আম্মুর ঘাড় ব্যথা ছিল, এর জন্য দাদি আম্মুকে দেখতে আসছে। আর এখন আমরা ছাদে আসছি। দাদি যে মিষ্টি কুমড়ার গাছ লাগাইছে, ওইটা মিষ্টি কুমড়ার গাছ লাগাইছে, আলু গাছ লাগাইছে, ভালোই হয়েছে।
কেমন করে ইচ্ছা রাখবে ঝাড়ু দিয়ে টাকা দিয়ে আবার ওইখানে নোংরা করছে।
দাদি গাছগুলো দেখতেছে, আর এদিকে গাছে পানি দেওয়ার জন্য আমি কল খোলা রাখছি।
আমার ঘরে সয়লিন হচ্ছে, আম্মিরা আসছে, কাবাব ফ্রাই করতেছে।
আসছে, খেলাধুলা করতেছে, আর আপনি এখানে অ্যাসাইনমেন্ট করতেছে। সানাফ এই রুমে, সানাফকে কাবাব দিয়েছিলাম। আমি আইরিন আর সানাফ আসছে, ওই রুমে আছে। আল্লাহ হাফেজ সানাফ, আবার আসবা। আচ্ছা, ও কাবাব খায় নাই, ও কাবাব খায়নি, দিয়ে দিই ওকে। হ্যাঁ খাইছে।
আমি আসছি হাসপাতালে, আমার ঘাড়ে সমস্যা হয়েছে, সয়েলিন আর প্লাস পেন আছে। এরকম পেন আর সয়েলিনকে আমি ঘুমাইতে পারি না, তো আপনি বাবা চাচ্ছিল তুমি ডক্টরকে দেখাইতে, তাই কারণ আমি আসছি আম্মিরা যাওয়ার পরে।
আচ্ছা,
গরম পানি গরম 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 গলার মধ্যে ইনফেকশন থেকে ছিল সব গলার ইনফেকশন যায়, গলার ইনফেকশন যায়, মাথায় ইনফেকশন যায়। বাস।
আমার এখনো ব্যথা এনে যে একটু প্রেস করে তা
স্যার যেটা বলছে ওটা ফলো করতে।
তোমার আব্বা তো দেই তোমার কল, আমি তোমার দুইটা কল দিই।
Thank you.
Pad আছে, ভালো প্যাড আছে।
হ্যাঁ, okay sir, thank you, thank you. আপনি সময় দিয়েছেন, এটাই বড় কথা। Thank you.
ঠিক আছে, আর তো পরে মাঝে আমি তিনটে।
তো জানেন কি অবস্থা।
জি স্যার, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, thank you.
তুমি ভালো করে পড়বা, ডাক্তার হতে হবে।
হবে তো, ডাক্তার হবে তো।
হয়ে গেছে। আসেন। আসসালামু আসসালামু খালা, ভালো আছেন?
তারপরে চলে যাচ্ছে।
ওকে।
আলহামদুলিল্লাহ দেখানো হয়েছে। তা এখন বাসা যাচ্ছি আমি আর আফরিন। তা আজকে ব্লগ আমি এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আর আমার জন্য দোয়া করবেন। আমার ঘাড়ে অনেক ব্যথা ফাইলিন আছে, যে কারণে আমি ঘুমাইতেও আমার অনেক কষ্ট হয়। তা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।